নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এখন 3 কিলো ওজনের একটা তরমুজ নিয়ে নিয়েছি। তাই এই তরমুজটা দিয়েই আজকে রেসিপিটা হবে। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তরমুজটা আমি কেটে নিচ্ছি। দেখুন তরমুজটা কত সুন্দর। আজকে এই তরমুজের খোসা দিয়েই আমি দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। তরমুজের এই লাল অংশটা আমি কেটে নেব, শুধু আমার দরকার এই খোসাটা তরমুজের। তো বন্ধুরা, এই সবুজ অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এভাবে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। আমি ছোট সাইজের দুটো আলু কেটে নিয়েছি, তা তেলে আমি দিয়ে দিচ্ছি। আলুটা একটু লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরে, একটা তেজপাতা। কেটে রাখা তরমুজের খোসাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, 2 মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে একটু নেড়ে নিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব।
আবার আমি ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে নিচ্ছি। কাজু বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিচ্ছি। গোটা ধনে গোটা জিরে সামান্য ভেজে নিয়েছি, ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, তা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তাহলে আমাদের রেসিপিটা সম্পূর্ণ রেডি হয়ে গেল। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আসলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।